আমরা জোর গলায় বলছি, একজন ভারতীয় মুসলমানের নামও বাদ যাবে না, কোনো ভারতীয়র নাম বাদ যাবে না, ভারতীয় হিন্দুদের নামও বাদ যাবে না। যেমন অন্য দেশ থেকে আসা কোনো হিন্দু শরণার্থী, তাদের নামও যেমন বাদ যাবে না, ঠিক তেমনিভাবে একজনও ভারতীয় মুসলমানের নাম বাদ যাবে না, কিন্তু অনুপ্রবেশকারীদের নাম অবশ্যই বাদ যাবে।
অভিষেক ব্যানার্জি একটা দীর্ঘ প্রেস করলেন, করে বললেন যে যদি একটা ভোটার, বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে 1 লাখ লোক নিয়ে দিল্লি কমিশন।
না, ওকে যেতে হবে না, এটা বারবার করে নির্বাচন কমিশনই বলছে একটাও বৈধ ভোটার বাদ যাবে না, কিন্তু অনুপ্রবেশকারী অবশ্যই বাদ যাবে। ওদের চিন্তা অনুপ্রবেশকারীদের নিয়ে, ওরা নাটক করছে অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য। ভারতবর্ষে যারা সত্যিকারের ভারতবাসী তারা প্রত্যেকেই থাকবে, আর প্রত্যেকটি হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন যারা অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে এসছে তাদের নাম রাখতেই হবে এবং তাদের নাম রাখতে হবে। যদি প্রথম লিস্টে নাও থাকে, তাদের নাম ঢোকানোর জন্য যা যা করার দরকার আমরা করব, একটা হিন্দুর নামও বাদ দিতে দেবো না।
অভিষেক ব্যানার্জি বলছে বিজেপির সাংগঠনিক ক্ষমতা নেই, 50-এর নিচে নামাবো।
তাহলে এত ভয় পাচ্ছে কেন? বিজেপির সাংগঠনিক ক্ষমতা নেই তো পিসি ভাইপো এত পাগলের মতন বকছে কেন? পাগলের মতন না বকে তো চুপচাপ থাকলে তো ওদের পাগলামোর জন্যই তো একটা ছেলেকে সুসাইড করতে হলো। আজকে NRC NRC করে উল্টোপাল্টা কথাবার্তা বলে মানুষের মনের মধ্যে ভয় ধরিয়ে দিয়েছে, দিয়ে দেওয়াতেই তো ছেলেটা সুসাইড করলো। ওরা ভয় পেয়েছে কেন তো বিজেপিকে? যদি এতই ওদের সংগঠনের জোর থাকে, বিজেপির যদি কিচ্ছু না থাকে, তাহলে তো ভয় পাওয়ার কিছু নেই। ভয় পেয়ে উল্টোপাল্টা বকছেন কেন?
মুসলিম অঞ্চলে একটু কান রাখলে বোঝা শোনা যায় যে তৃণমূলকে এরকম বলছে যে এই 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 SIR হলেই তাদের নামগুলো বাদ যাবে, বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে।
না না, ওই ভয় দেখিয়েই তো এনআরসির ভয় দেখিয়ে গতবারটা পার করেছে, এবারও সেটাই করতে চাইছে। আমরা জোর গলায় বলছি, একজন ভারতীয় মুসলমানের নামও বাদ যাবে না, কোনো ভারতীয়র নাম বাদ যাবে না, ভারতীয় হিন্দুদের নামও বাদ যাবে না। যেমন অন্য দেশ থেকে আসা কোনো হিন্দু শরণার্থী, তাদের নামও যেমন বাদ যাবে না, ঠিক তেমনিভাবে একজনও ভারতীয় মুসলমানের নাম বাদ যাবে না, কিন্তু অনুপ্রবেশকারীদের নাম অবশ্যই বাদ যাবে।
কুণাল ঘোষ পিছিয়ে নেই, তিনি বলছেন যে একেবারে মিলিটারি দিয়ে ভোট জিততে পারলো না, এবার SIR করে ভোট দেবে কিভাবে?
ওর কথা না না না, সব ঠিক আছে, ওর কথার উত্তর দিয়ে লাভ আছে? ও একসময় মমতা ব্যানার্জিকে চোর বলেছিল, এখন তার পায়ের তলায় পড়ে আছে। এইসব লোকের কথা প্রশ্ন করেন কেন আমি বুঝতে পারি না।
কি বলছেন? 2029 সালে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে একমাত্র ভারতবর্ষ।
ও ও বাঁচার জন্য এরকম বলছে, ও তো শকুনি মামা, ও তো মমতা তৃণমূলকে শেষ করার জন্য ওখানে আছে। ওর কথা দিয়ে তৃণমূলও দেখেন না মাঝে মধ্যে তৃণমূল পাত্তা দেয় না বলে দুঃখ প্রকাশ করে গান গাইতে শুরু করে, অনেক কথাবার্তা বলে, ওকে কেউই পাত্তা দেয় না, ও গায়ে মানে না আপনি বলুন। ওর কথা বলবে, প্রশ্ন করে সময় নষ্ট করবেন না, অন্য কিছু বলুন।
শীলভদ্রবাবু, আমি পরিষ্কার বলছি যে এই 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 যে হিন্দুত্ব, এই অবৈধ ভোটার, এই সব বললে কি 2026? আমি বলছি প্রান্তিক অঞ্চলের মানুষের হাতে কাজ নেই, পেটে ভাত নেই, এগুলো তুলবেন কবে আর?
তাহলে সবসময় তোলা হচ্ছে। ভোটে জিতবই বলে তো SIR হচ্ছে না। মানুষ ভোট না দিলে জিতবে কেন? জিতবো কেন? মানুষ যদি ভোট না দেয় জিতবো কেন? আর আপনি প্রান্তিক মানুষের কাজ, এই 2014 সাল থেকে ভারতবর্ষে যত মানুষ কাজ পেয়েছে, এর আগে পেয়েছে নাকি? 2014 সাল থেকে। এবং ভারতবর্ষের মানুষের ক্রয় ক্ষমতা আয় বাড়ানোর জন্য যেভাবে জিএসটি কে কমিয়ে দিয়ে মানুষের হাতে অতিরিক্ত টাকা দেওয়ার জন্য, এবার এই দেওয়ালিতে, এই দুর্গাপূজায় হাইয়েস্ট সেল হয়েছে পশ্চিমবাংলায়, মানুষ সুযোগ পেয়েছে, মানুষের হাতে অর্থ এসছে বলে। পশ্চিম ভারতবর্ষের বুকে লাখপতি দিদি করলে কয়েক লক্ষ মহিলাকে লাখপতি করেছেন। আমরা তো এই কথাগুলো বলছি, আমরা তো কৃষকদের দুর্দিনে কৃষকদের পাশে প্রধানমন্ত্রী দাঁড়িয়েছেন। করোনার সময় একটা মানুষই যাতে না খেয়ে মারা যায় তার জন্য আজও অবধি বিনা পয়সায় মানুষকে রেশন দিচ্ছে। আমরা এই কথা বলি না, মানে আমরা কাজের মধ্যে দিয়ে এই কথাগুলো করি, আমরা আমাদের ওই প্রচার করে বলতে হয় না, কারণ মানুষ প্রতিদিন যে কাজ পাচ্ছেন সেটা পুরোটাই কেন্দ্রীয় সরকারের কাজ দিয়ে হচ্ছে, সমস্ত রকম অবদান কেন্দ্রীয় সরকারের। তা আমরা তো বিয়ে করিনি, মানে আমরা তো এগুলো করছি কাজগুলো।
দিল্লিতে বা মমতা ব্যানার্জি বারবার বলেন যে দিল্লিতে টাকা দেয় না, আটকে রাখছে, 100 দিনের টাকা নিয়ে অভিযোগ রয়েছে বারবার।
এখানে চুরি করলে টাকা আটকাবে না, না চুরি করলে টাকা আটকাবে, কিচ্ছু করার নেই।
আবাস যোজনা,
তোমাকে চুরি করার জন্য সরকার টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে গরিব মানুষের মাথার ছাদ তৈরি করার জন্য, টাকা দিচ্ছে গরিব মানুষের হাতে অর্থ তুলে দেওয়ার জন্য। সেখানে তুমি টাকা চুরি করবে, সে টাকাটা চুরি করার জন্য কেন্দ্রীয় সরকার দিয়ে যাবে, এটা হয় নাকি? এটা চলতে পারে নাকি? আগে চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, তার জন্য যা যা করার দরকার সবটাই করতে হবে।
পুলিশের ভূমিকা বাংলায়।
পুলিশ তো নেই বাংলায়, বাংলায় পুলিশ মন্ত্রীও নেই, বাংলার পুলিশও নেই। সব থেকে বড় তাবেদার ব্যারাকপুরে, সব থেকে অপদার্থ যে সিপিটা ছিল ব্যারাকপুরে, তাকে নিয়ে গিয়ে কলকাতাকে শেষ করার জন্য সিপি করেছে। কিন্তু মানে ভারত পশ্চিম বাংলাকে পুলিশ বলে তো এখন কিছু নেই, এখন তো পুলিশ বলছে না কেউ, এখন তো পুলিশকে কেউ পাত্তাই দিচ্ছে না তো এখন। কারণ এই পুলিশকেই তো মমতা ব্যানার্জি টেবিলের তলায় ঢুকিয়ে দিয়েছিলেন। সুতরাং এই পুলিশের উপর কে ভরসা রাখছে? পুলিশ মন্ত্রী যেখানে অপদার্থ, মাথায় যেখানে খারাপ, সেখানে আর সাধারণ পুলিশ কি কাজ করবে?
শেষ প্রশ্ন করবো, আলট্রা লেফট তারা কিন্তু নেমে পড়েছে যাদবপুর প্রেসিডেন্সি, তারা বলছে কাগজ আমরা দেখাবো না।
দেখাবে না, থাকবে না। ওরা তো ভারতবর্ষে থাকতে, ওরা তো পাকিস্তানে থাকতে চায়, ওরা পাকিস্তানিকে বাস করুক না, ওরা তো আজাদ কাশ্মীরির কথা বলতে চায়, ওরা পাকিস্তানে যাক। ওরা কটা ওই ছেলে চরিত্রহীন লম্পট বা যাদবপুর ইউনিভার্সিটিটাকে একটা মানে ওপেন বার তৈরি করে দিয়ে, ধর্ষণের জায়গা করে দিয়ে যাদবপুর ইউনিভার্সিটিকে ওই রকম জায়গায় পৌঁছে দেয়া, কতগুলো মানুষ কি বলতো ভারতবর্ষে যায় আসে না। আর দেখছে তো মাওবাদীদের যেভাবে করা হচ্ছে, বেশি দিন থাকবে না ওই জোর ওদের।
বলছে একেবারে শেষ প্রসঙ্গ যেটা হচ্ছে, এই SIR এর মাধ্যমে, SIR টা খালি কেবলমাত্র উপলক্ষ, NRC রয়েছে বিজেপির মধ্যে।
SIR এর আগে যখন আমাকে NRC ছিল, SIR তো ভারতবর্ষে না না আসামে তো রয়েছে, আসামে তো করছে ওরা, তার জন্য করেনি।
আসামের উদাহরণ দিয়ে,
আসামে তো NRC আগে শুরু হয়েছে ওদের আইন অনুযায়ী, তো কেন্দ্র সুপ্রিম কোর্টের অনুযায়ী। আসামে তো অন্য কেউ না, সুপ্রিম কোর্টের নির্দেশে তো NRC চলছে।
কিন্তু CAA এর বলে এখনো লক্ষ হিন্দু কিন্তু নাগরিকত্ব পায়নি, এখনো পেন্ডিং।
না না, ওখানে তো কোর্টে রয়েছে কেসটা, পাবে কি করে? সুপ্রিম কোর্টের আদেশে তো ওখানে চলছে। তাই নাগরিকত্ব এখন নাগরিকত্ব সব থেকে বড় কথা, নাগরিকত্ব পেতে গেলে আপনাকে তো অ্যাপ্লাই করতে হবে। আপনি অ্যাপ্লিকেশন না করলে নাগরিকত্ব পাবেন কি করে? আপনি যদি সরকারের নিয়ম না মানেন তাহলে আপনি পাবেন কি করে? আমি তো এখানকারও সমস্ত ওপার বাংলা থেকে আসা মানুষকে বলছি সিএর অ্যাপ্লিকেশন করুন। মমতা ব্যানার্জির এই ভুল প্রচারে, মিথ্যে প্রচারে যদি CAA তে অ্যাপ্লাই না করেন আপনারাও কষ্ট পাবেন। CAA তে অ্যাপ্লিকেশন করতেই হবে। CAA তে অ্যাপ্লিকেশন করলেই আপনি নাগরিকত্ব পাবেন।